আমাদের আলগি এবং হামিরদি এই দুই ইউনিয়নকে ফরিদপুর চার থেকে ফরিদপুর দুইয়ের সাথে সংযুক্ত করেছে। আমরা গত শুক্রবারে আন্দোলনে নেমেছিলাম প্রশাসনের আশ্বাসে, অর্থাৎ ইউএনও মহোদয় এবং অন্যান্য প্রশাসনের আশ্বাসে তারা বলেছিলেন বাহাত্তর ঘন্টার মধ্যে তারা আমাদেরকে একটা ভালো ফলাফল দিবেন, কিন্তু আমরা সেই ফলাফল গত সোমবার পর্যন্ত অর্থাৎ বাহাত্তর ঘন্টায় পাই নাই, ভালো কোনো আশ্বাস পাই নাই। উপরন্তু নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেছেন যে কোনো অবস্থাতে এটা আর পরিবর্তন করা সম্ভব না। আমাদের দাবি হচ্ছে ফরিদপুর চারের সাথে আলগি এবং হামিরদিকে পুনরায় সংযুক্ত করে পূর্বের গেজেট বাতিল করে নতুন গেজেট প্রদান করতে হবে এবং যদি অনতিবিলম্বে সেটা করা না হয় তাহলে আমরা এই কর্মসূচি আরও দীর্ঘ করে ফরিদপুর চারকে ফরিদপুর পাঁচ, সাবেক ফরিদপুর পাঁচ হিসেবে আমরা ভাঙাকে দাবি করব এবং এই আন্দোলনটা আমাদের আরও বৃহত্তর পরিসরে শুরু হবে। এই কারণে প্রশাসনকে অনুরোধ করব যত দ্রুত সম্ভব আমাদের দাবি মেনে আলগি এবং হামিরদিকে পুনরায় ভাঙার সাথে সংযুক্ত করে ফরিদপুর চারে নতুন গেজেট প্রদান করুন। কোনো অবস্থাতে যদি এই গেজেট প্রদান করতে বিলম্ব হয় তাহলে আমরা আরও বৃহত্তর কর্মসূচি দিয়ে ফরিদপুর পাঁচের দাবিতে আমরা আন্দোলন শুরু করব। কোনো অবস্থাতেই আমাদের দাবি দেওয়া পূরণ হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে নির্বাচন কমিশনার পর্যন্ত, অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার, ওনার কাছে আমাদের দাবি থাকবে যত দ্রুত সম্ভব পূর্বের গেজেট বাতিল করে নতুন গেজেট প্রদান করুন। তা না হলে দক্ষিণবঙ্গের এই একুশ জেলার প্রবেশদ্বার ভাঙা, এই ভাঙা অবরুদ্ধ থাকবে। আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত কোনো অবস্থাতেই আমরা এই একুশ জেলার প্রবেশপথকে আমরা উন্মুক্ত করে দেব না। সরকারকে অনুরোধ করব, ভয়ঙ্কর পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করবে যদি কোনো অবস্থাতে আপনারা আমাদের এই আলগি এবং হামিরদিকে পুনরায় ফরিদপুর চারের সাথে সংযুক্ত না করেন। যত দ্রুত সম্ভব আপনারা এই গেজেট বাতিল করে নতুন গেজেট প্রদান করবেন।